ঠিক আছে আপনি টাকাটা রেজি রেখেন ও আচ্ছা দেন টাকা দেন আচ্ছা ঠিক আছে জিছি এত ব্যস্ত হচ্ছে কেন আচ্ছা বলো তো তোমাদের মাথা কয়টা মাথা কয়টা মানে হ্যাঁ না মানে তোমাদের ঘাড়ে কটা করে মাথা আছে আপনি কি বলতে চান সব সব বলেন না আমি বলতে চাচ্ছিলাম যে তোমাদের বুকে কয়টা করে গুলি তোমরা সহ্য করতে পারবে সহ্য করতে পারবে মানে টাকা চাইছি টাকা দেন এত কথা কোন কে তোমরা কি জনশক্তি পার্টির মুন্ডু কি চিনো হ্যাঁ চিনি কি সামগো বড় ভাই ও আচ্ছা তোমাদের বড় ভাই না আমাদের বড় ভাই বলেন আচ্ছা মুন্ডু কিন্তু আমার মেয়ের জামাই

ভুল আর কোনদিন হবে না আপনি মন্টু কাইন্ডলি কিচ্ছু বললেন না আমরা এলাকার মহল্লা আপনার মহল্লার বললাম পাবেন যদি আপনার কোনো সমস্যা আমাদের বললেন চলে আচ্ছা সরদার আপনি এই এলাকার একজন সৎ এবং সম্মানিত ব্যক্তি আপনি জেনে শুনে কি করে পারলেন এই রকম একটা ডাক সাইটে সন্ত্রাসীর হাতে আপনার মেয়েকে তুলে দিতে আপনি কি জানেন না জোর করে জালিয়াতি করে ওরা আমার বাড়ি দখল করে নিয়েছে ওই বাড়ির প্রকৃত মালিক আমি আপনাকে কি জানা নাই আপনি কি বলছেন হ্যাঁ ওরা জালিয়াতি করেছে ওরা জোর করে নিয়েছে আপনার বাড়ি নাকি আরে হক সেব তিন বছর আগে আপনি যখন গোপনে বাসাটা ওদের কাছে বিক্রি করেছিলেন অগ্রিম টাকা নিয়েছিলেন সে খবর কি আমি রাখি না মনে করেছেন হ্যাঁ আর এখন আমার মেয়ের জামাই মন্টু যখন বাসায় এসেছে আর আপনি বলছেন যে জোর করে এসেছে দখল করে নিচ্ছে আরে ওদের কাগজপত্র তো আমি দেখেছি সব ঠিক আছে কাগজপত্র তো আপনার ঠিক নেই আপনার কাগজ তো সব ভুয়া কাগজ ও আমার কাগজ হলো ভুয়া হ্যাঁ আর তাদের কাগজপত্রই সঠিক আমি জালিয়াতি করেছি হ্যাঁ

এখানে কি এখানে কেন আসছো রাখো তোমার সালাম তুমি এখানে আসছো কোন তোমাকে এখানে আসতে বলছি কে কিছু তো বলছে না কথা বলছলে কেন? আগে আপনি আমার সাথে এমন ব্যবহার করতেছেন হ্যাঁ, তো কি ব্যবহার করব তোমার সাথে? আপনি তো আমার সাথে কখনো এমন ব্যবহার করেন নাই। হ্যাঁ, আপনি তো আমারে স্নেহ করতে না আমারে ভালোবাসতেন। আজকে কেন আপনি এমন ব্যবহার করতেছেন আমার সাথে? তুমি এখানে আসছো কেন? বলো তোমাকে কে আসতে বলছে এখানে? আন্টি আমার এখানে বসতে বলছেন। আন্টি তোমাকে বসতে বলছে না। এই নিশিরমা। এই গণেশ। কি কি হয়েছে? এরকম चिल्লাইতেছেন কেন? কি ওকে ওকে আসতে বলেছি মানে? না, আমি তো তোরে আসতে বলি নাই। ও আসলো। আমারে সালাম দিলো। আমি বলছি বসো ও আসে আমাকে সালাম দিল আর আমি বললাম বসো ওটা উনি বসে গেলে আঙ্কেল আপনি আমার সাথে আজকে আমি বুঝলাম না এমন ব্যবহার করতেছেন কেন আপনি তো কখনোই আমার সাথে এমন ব্যবহার করেন নাই আপনি আমার এই যে ডিভোর্স হয়ে যাওয়ার পরেও আপনি আমারে বলছেন আপনার সাথে যোগাযোগ রাখতে আসতে তারপরে খোঁজ খবর রাখতে আর আজকে আপনি এমনও বলছেন যে নিজের সাথে আপনি আমার আবারও বিয়ে দিবেন আর আপনি আজকে আমার সাথে এমন ব্যবহার করতেছেন আরে সেটা তো যখন বলেছি তখন এখন তো বলিনি এখন তো আমার মেয়ে বিবাহিত তার হাজব্যান্ড আছে মন্টু আমার মেয়েকে বিয়ে করেছে মন্টুকে তো চেনো মন্টু তো তোমার মতো রাস্তার ছেলে না যাও বেরো বেরো তুমি আমার পাশে তুমি বেরো যাও যাও আর কখনো তুমি আমার পাশে আসবে না যাও যাও বেরো তোমার কোনো কাণ্ড তো হবে না বুঝতে পেরেছো কোনো কাণ্ডকে তোমার কখনো হবে না মানে আমি তো বুঝতে পারিনি ও আসলো এসে আমাকে সালাম দিলো বললাম বস তো আমাকে সালাম করলো আর বললাম বসু বুঝে আরে কথা যদি মন্টুর কানে যায় কিভাবে চেলে কি ভাবতো Go, para amar